Friends, Bangla Shashya Bima প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা আপনারা দুই হাজার চব্বিশ সালে ফসলের ক্ষতিপূরণ কবে পেতে চলেছেন সে সংক্রান্ত আপডেটের দিকে আজকের এই ভিডিওতে আমি আপনাকে ক্লিয়ারলি বোঝাবো এবং জানাবো। দুই হাজার চব্বিশ সালে যেনারা এই প্রকল্পের মাধ্যমে আবেদন করেছেন রবি মরশুমে, সেই সমস্ত কৃষকদের আপনারা যদি স্ট্যাটাস চেক করেন, নাম কিন্তু আপনাদের অনলাইন পোর্টালে অর্থাৎ বাংলা শস্য বীমার ওয়েবসাইটে এন্ট্রি হয়ে গেছে। বিভিন্ন কৃষকদের ইতিমধ্যে চেক করছেন ল্যাপটপ থেকে, তো দেখাচ্ছে না, নো ডাটা ফাউন্ড। আবার অনেক কৃষকরা চেক করেছেন, তাদের আবার দুই হাজার চব্বিশ সালে রবি মরশুমে স্ট্যাটাস কিন্তু দেখিয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা অর্থাৎ ফসলের ক্ষতিপূরণের টাকা কবে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন সেটাই নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। আপনারা জানেন রাজ্য সরকারের একান্ত প্রকল্প বাংলা শস্য বীমা, যেখানে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করে টাকা কিন্তু রাজ্য সরকারের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর এই প্রকল্পে আবেদন করতে আপনাকে এক্সট্রা কোনো প্রিমিয়াম পে করতে হচ্ছে না। যদি আপনারা আলু ফসলের জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনি এই প্রকল্পে একদম ফ্রি আবেদন করতে পারছেন। তো আমরা এখান থেকে ক্লিয়ারলি এই প্রকল্পের মাধ্যমে কিন্তু রাজ্য সরকার যে উদ্যোগ নিয়েছে তাতে কৃষকদের সুবিধা হবে কোনটা, যে ফসলের ক্ষতি হলেও ক্ষতিপূরণটা পেয়ে যাবেন বিনামূল্যে। ফার্স্ট এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস চেক করবার জন্য বাংলা শস্য বীমা ওয়েবসাইটে যেতে হবে, কিন্তু এখন বর্তমানে বাংলা শস্য বীমার ওয়েবসাইট থেকে আপনারা মোবাইল ফোন থেকে চেক করতে পারবেন, এটা হচ্ছে একটা বড় বিষয়। দেখুন আমরা বাংলা শস্য বীমার ওয়েবসাইটে চলে এসেছি, এখানে সিম্পলি ক্লিক করে দিলাম, সেটা হচ্ছে বাংলা শস্য বীমার ওয়েবসাইট। যদি আমরা ওয়েবসাইটে গিয়ে চেক ইন্স্যুরেন্স কাভারেজটা চেক করি সেক্ষেত্রে কিন্তু আমরা চেক করতে পারবো না। কারণটা হচ্ছে যে এখন বর্তমানে মোবাইল ফোন থেকে সেই ফ্যাসিলিটিস অন করা হয়নি, কিংবা এখান থেকে চেক করতে যাচ্ছেন তো এন্ট্রি হচ্ছে না সেখানে ভোটার নাম্বার। তো আমরা এখানে চেক ইন্স্যুরেন্স কাভারেজ অপশানটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু পরবর্তী পেজ চলে আসবে, Bangla Shashya Bima dot net farmer corner. এখান থেকে আমরা সিম্পলি ভোটার নম্বরটি আপনাকে এন্ট্রি করে দেখাচ্ছি, কিন্তু সেখানে দেখবেন সেশন অ্যান্ড যে ইয়ারটা রয়েছে সেটি কিন্তু সিলেক্ট করতে আপনাকে দিচ্ছে না। তো প্রথমে আমরা এই ফার্মার কর্নারে গিয়ে সেই ভোটার নাম্বার ইন্টারফেসটা আমরা নিয়ে আসছি। সিম্পলি লক্ষ্য করুন এরকম আপনাদের রয়েছে। তো এখানে কোনো রকম সেশন যে সিলেক্ট করার অপশন সেটা কিন্তু দিচ্ছে না, ভোটার নাম্বার এন্ট্রি হয়ে যাবে কিন্তু এখান থেকে সেশনটা সিলেক্ট হচ্ছে না। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে যেহেতু সেশন সিলেক্ট হচ্ছে না সেক্ষেত্রে আর অপশন নেই আপনাদের চেক করার। তার জন্য আপনাকে সিম্পলি এই লিঙ্কটির দরকার হবে। যদি আপনি চেক করতে চান সিম্পলি আমরা লিঙ্কটি ওপেন করে নিচ্ছি আপনাদের সামনে, যেটি হচ্ছে বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির লিঙ্ক। এখান থেকে আপনি দু হাজার চব্বিশ সাল, তেইশ সাল সমস্ত সালের কিন্তু দেখতে পাবেন।
তো এখান থেকে সে যেহেতু সমস্ত সালে দেখতে পাবেন, সেক্ষেত্রে এখানে চেক করে নেবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে। কিন্তু বলে রাখি, এখনও পর্যন্ত দুই হাজার চব্বিশ সালে কারো এখানে এন্ট্রি হয়নি, মানে বাজাজ আলিয়াঞ্জে আসেনি, কিন্তু বাংলা শস্য বিমার ওয়েবসাইট স্ট্যাটাস দেখিয়ে দিয়েছে। এবার দেখুন টাকা কবে পাবেন। দেখুন, রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে আপনার এলাকায় পঞ্চাশ শতাংশের বেশি ক্ষতি হলে আপনাকে টাকা দেবে। চেক করার জন্য simply with bank account details অপশানটিতে click করবেন, সেশনটা সিলেক্ট করবেন, এখানে দু হাজার তেইশ না চব্বিশ, এবং এখানে আপনারা দেখুন কোন মরশুমে আপনি চেক করতে চান, খরিফ না রবি। ব্যাংকটা আপনি সিলেক্ট করে নেবেন এখান থেকে, স্টেটটা প্রথমে সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, একটু ওয়েট করবেন, যেহেতু নেটওয়ার্ক ডিস্টার্বের কারণে অনেক সময় কিন্তু এটা ইন্টারফেসটা আসে না। আবারও এখানে আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন চলে আসলো। সিম্পলি এগুলো সিলেক্ট করার পরে তালুক অপশানটিতে ক্লিক করবেন, ব্লক সিলেক্ট করবেন, আইইউ নেমে আপনার গ্রাম পঞ্চায়েত নেম অ্যান্ড ব্যাংক নেমের জায়গায় ক্লিক করে আপনার ব্যাংকের নাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হলে সেখানে আপনি ফাইন্ড করে নেবেন, যে কোনো ব্যাংকে সেখানে আপনি লিস্টে নাম পেয়ে যাবেন। ফার্মার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবেন, ফার্মার নেম দিয়ে দেবেন শেষে। এরপর পাঁচ এবং চার কত হয় সেটি এখানে ইনপুট করবেন। আপনার ক্ষেত্রে অঙ্কটা অন্য হতে পারে, সেটাই আপনি এখানে ইনপুট করে নেবেন, সার্চ অপশানে ক্লিক করবেন। এতটুকু করার পর আপনার সামনে ইন্টারফেস চলে আসবে, আপনি এই প্রকল্পের আবেদন করেছেন, আপনার স্ট্যাটাসটা কি রয়েছে বর্তমানে সেটাই ক্লিয়ারলি বুঝতে পারবেন এখান থেকে। তো বাজাজ আলিয়ান্সের লিঙ্কটি নেওয়ার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে। যদি এখানে স্ট্যাটাস দেখায়, ক্লেম রিপোর্ট দেখায়, সেক্ষেত্রে আপনি টাকা পাবেন। ক্লেম not reported দেখালে টাকা কিন্তু পাবেন না। ক্লেম যদি করে থাকে রাজ্য সরকার, সেক্ষেত্রে আপনি টাকা পাবেন। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.